বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে টাইপ ফোর সমান্তর ধারা স্বাভাবিক সংখ্যার বর্গ বা গণের সমষ্টি, টাইপ ফোর স্বাভাবিক সংখ্যার বর্গ বা গণের সমষ্টি নিয়ে আলোচনা করব। তার আগে আমাদের কিছু বেসিক জানতে হবে। প্রথম প্লাস স্বাভাবিক প্লাস সমষ্টি, প্রথম প্লাস স্বাভাবিক প্লাস বর্গ প্লাস সমষ্টি, প্রথম প্লাস স্বাভাবিক প্লাস গণ প্লাস সমষ্টি। এখানে তিনটা সূত্র সম্পর্কে আমাদের জানতে হবে। প্রথম স্বাভাবিক সংখ্যা বলতে কি বোঝায় সেটা আগে ক্লিয়ার করি। যেমন প্রথম স্বাভাবিক সংখ্যা বলতে প্রথম সংখ্যা কি এক থেকে শুরু হবে, এক, দুই, তিন, চার, এভাবে বৃদ্ধি পেতে থাকবে। এটাকে বলে স্বাভাবিক সংখ্যা। এখন এটাকে বলবো কি, এটা হচ্ছে প্রথম স্বাভাবিক সংখ্যার সমষ্টি, প্রথম স্বাভাবিক সংখ্যার সমষ্টি। এখন যদি আমি উপর স্কোয়ার দিয়ে দিই, স্কোয়ার, তাহলে এটাকে আমরা কি বলবো? এটাকে বলবো প্রথম স্বাভাবিক বর্গের সংখ্যার সমষ্টি। প্লাস দিয়ে ডট ডট দিয়ে সামনে প্লাস দিয়ে দেওয়া থাকতে পারে যে টেন স্কোয়ার সমান সমান কত, সমান সমান কত, তখন বুঝবে এটা স্বাভাবিক বর্গের সংখ্যার সমষ্টি নির্ণয় করতে বলছে। আর যদি এমন থাকে one plus two plus three plus four plus ten equal কত, এটা সমষ্টি বোঝায়, যেহেতু এক থেকে শুরু হয়েছে এগুলাকে বলে কি প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি। কিন্তু যদি কিউব দেই তখন হয়ে যাবে কি প্রথম এন সংখ্যক গণসংখ্যার সমষ্টি, এখানে কিউব থাকবে আর কি। তাহলে এখন আমরা তিনটি সূত্র সম্পর্কে পরিচিত হই। এখানে প্রথম আর তৃতীয় সূত্রটা একদম সেম, শুধু একটু তফাৎ আছে। যেমন প্রথম সূত্রটা হচ্ছে n into n plus one by two, এটা হচ্ছে প্রথম স্বাভাবিক সংখ্যার সমষ্টি। আর এখানে তিন নাম্বার যে সূত্রটা সেটা হচ্ছে n into n plus one by two whole square, whole square. এখন খেয়াল করো এখানে এখানে এই এক নাম্বার সূত্রটা আর এখানে তিন নাম্বার সূত্রটা কি একই, শুধু তফাৎ হচ্ছে কি হোল স্কয়ার, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে কি হোল স্কয়ার। তাহলে গণ আর স্বাভাবিক সংখ্যার সমষ্টির সূত্র প্রায় কাছাকাছি, শুধু তফাৎ হচ্ছে এখানে কি হোল স্কয়ার। যদি আমি এই হোল স্কয়ারটা বন্ধ করে ফেলি, বাদ দিই, তাহলে কিন্তু এই দুইটা সূত্র কি একে একদম সেম। আচ্ছা, তো এখন এই সূত্রটা আরেকভাবে আসতে পারে। আচ্ছা, এখন আমরা যদি স্কয়ার চারটা তার উপর দিয়ে দেই তাহলে সূত্রটা কেমন হবে?
হ্যাঁ, সূত্রটা হবে এন স্কোয়ার, এন উপর স্কোয়ার দিয়ে দিলাম, তারপর এখানে আছে এন প্লাস ওয়ান, তারপর স্কোয়ার দিলে হবে হোল স্কোয়ার, আর এখানে টু এর উপর স্কোয়ার দিলে হবে কি টু স্কোয়ার। তাহলে কি দাঁড়ায়? তাহলে দাঁড়ায় N square N plus one whole square by four, ঠিক আছে। এখন তোমাকে যদি বলে যে প্রথম স্বাভাবিক গণ সংখ্যার সমষ্টি সূত্র কোনটা, সূত্র এটাও হতে পারে, এটাও হতে পারে, এটাও হতে পারে। এখন প্রথম স্বাভাবিক বর্গ সংখ্যার সমষ্টি, এটা এই সূত্র একটু জটিল একটু বড়, N into N plus one into two N plus one whole by six, এটা হচ্ছে কি প্রথম স্বাভাবিক বর্গ সংখ্যা সমষ্টির সূত্র। এখন আমরা কিছু এমসিকিউ সমাধান করব যেগুলো প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার বর্গ বা গণের সমষ্টি। এখানে প্রথম এমসিকিউ হচ্ছে কি প্রথম সাতাশটি স্বাভাবিক সংখ্যা সমষ্টি কত, তাহলে এন এর মান সাতাশ। এখন স্বাভাবিক সংখ্যার সূত্র হচ্ছে কি, স্বাভাবিক সংখ্যার সূত্র হচ্ছে N into N plus one by two. তো যেহেতু এখানে এন এর মান সাতাশ, তাহলে এখানে কি হবে সাতাশ ইন্টু এন এর জায়গায় সাতাশ হবে প্লাস ওয়ান বা কত টু। তাহলে তোমরা একটা কাজটা করবে কি, ক্যালকুলেটর এভাবে উঠাইবা, সাতাশ ব্র্যাকেট দিবা, তারপর সাতাশ প্লাস ওয়ান ইকুয়াল দিবা, তারপর ভাগ দুই, যা আসে তাই উত্তর, এখানে যা আসে তাই উত্তর। তাহলে এখানে উত্তর আসে তিনশত আটাত্তর, উত্তর আসে কত তিনশত আটাত্তর। এখন আমরা অপশন দেখবো তিনশো আটাত্তর আছে কিনা, হ্যাঁ তিনশো আটাত্তর রয়েছে। এরপর আমরা দুই নম্বর এমসিকিউ সমাধান করব, সেটা হচ্ছে প্রথম পঞ্চাশটি স্বাভাবিক সংখ্যা সমষ্টি। তাহলে এখন যেহেতু এখানে বর্গ স্কোয়ার নাই, তাহলে সূত্র কোনটা হবে আমরা আসলে বুঝতে আশা করি বুঝতে পারছি। তাই এখানে এন মান হবে কত পঞ্চাশ। তাহলে এখানে সূত্র হচ্ছে কি N into N plus one by two. তাহলে এখানে কি হবে পঞ্চাশ, পঞ্চাশ প্লাস ওয়ান বাই টু। তাহলে এখন এখানে তোমরা ক্যালকুলেটর কাজটা কি করবা, সাইন্টিফিক ক্যালকুলেটরে প্রথম পঞ্চাশ উঠাইবা, ব্র্যাকেট দিবা, পঞ্চাশ উঠাইবা প্লাস ওয়ান ব্র্যাকেট দিবা, তারপর হচ্ছে ইকুয়াল ভাগ দুই, তখন উত্তর আসবে কত বারোশো পঁচাত্তর। আচ্ছা তারপর তারপর বলা হয়েছে কি এখানে এবার তিন নাম্বার এমসিকিউ সমাধান করবো। প্রথম একশোটি স্বাভাবিক সংখ্যা যোগফল কত? যেহেতু স্বাভাবিক সংখ্যা তাহলে সূত্র কি হবে? সূত্র হবে n into n plus one by two. তাহলে এখানে এন হচ্ছে কত? একশো, আর এখানে এন এর মান কত হবে? একশো, যেহেতু একশোটি পদের সমষ্টি নির্ণয় করতে বলছে বা কি টু। তাহলে এখানে এখানে কি হবে? পঞ্চাশ যোগ একশো এক, যদি আমরা গুণ দিই তাহলে কি হবে? পঞ্চাশ পঞ্চাশ, তাহলে এখানে উত্তর হবে পঞ্চাশ পঞ্চাশ। এখানে চার নম্বর হচ্ছে চার নম্বর হচ্ছে one plus two plus three plus four plus twenty five equal কত? এই যে টোয়েন্টি ফাইভ ইকুয়াল কত, এর মানে হচ্ছে সমষ্টি। টোয়েন্টি ফাইভ ইকুয়াল কত, এর মানে হচ্ছে সমষ্টি। এখন যেহেতু পঁচিশতম পদের সমষ্টি নির্ণয় করতে বলা হয়েছে, আর এখানে হচ্ছে স্বাভাবিক সংখ্যা, এক সবগুলো স্বাভাবিক সংখ্যা, কোনো স্কোয়ার নাই, কোনো কিউব নাই, তাহলে স্বাভাবিক সংখ্যার সমষ্টির সূত্র হচ্ছে n into n plus one by two. তাহলে এখানে এন এর মান হচ্ছে পঁচিশ, যেহেতু পঁচিশটি স্বাভাবিক সংখ্যা সমষ্টি, আর এখানে পঁচিশ প্লাস ওয়ান ভাগ হচ্ছে দুই। তাহলে ক্যালকুলেটর কীভাবে উঠাইবা? প্রথম পঁচিশ, তারপরে ব্রেকেট পঁচিশ প্লাস ওয়ান ইকুয়াল দিবা, তারপর ভাগ দুই। তাহলে আমাদের উত্তর আসবে এখানে তিনশো পঁচিশ, তিনশো পঁচিশ। আচ্ছা, তারপর হচ্ছে পাঁচ নাম্বার। পাঁচ নম্বর হচ্ছে প্রথম তেইশটি স্বাভাবিক সংখ্যা সমষ্টিগত, এখানে গণ আসে নাই বা বর্গ আসে নাই, তাহলে আবার সেম আগের মতোই সূত্র হবে। যেহেতু ছয় নম্বর এখানে বলছে কি পাঁচ নম্বর প্রথম তেইশটি স্বাভাবিক সংখ্যা সমষ্টি, তো স্বাভাবিক সংখ্যা সমষ্টির সূত্র কি? সূত্র হচ্ছে n into n plus one by two. আর এখানে যেহেতু তেইশটি বলছে, তেইশটি স্বাভাবিক সংখ্যা সমষ্টি, তাহলে এখন এখানে সূত্র হবে কি তিরিশ প্লাস ইন্টু তিরিশ প্লাস ওয়ান ভাগ হচ্ছে টু। তাহলে ক্যালকুলেটর তুমি কিভাবে উঠাইবা? তিরিশ ব্রেকেট তিরিশ প্লাস ওয়ান ইকুয়াল ভাগ দুই, তারপর আসবে তোমার চারশো পঁয়ষট্টি। আচ্ছা, তারপর ছয় নম্বর হচ্ছে কোন ধারার প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টিগত যখন এন ইকুয়াল তেইশ, অর্থাৎ তেইশতম পদের সমষ্টি আমার নির্ণয় করতে হবে। তাহলে তেইশতম স্বাভাবিক সংখ্যার সমষ্টির সূত্র হচ্ছে n into n plus one ভাগ টু। এখানে এন এর মান হচ্ছে তেইশ, যেহেতু তেইশতম স্বাভাবিক সংখ্যার সমষ্টি, এখানে তেইশ প্লাস কত ওয়ান ভাগ হচ্ছে টু। তাহলে ক্যালকুলেটর কীভাবে উঠাইবা আবারও দেখাচ্ছি, তেইশ ব্র্যাকেট দিবা, তারপর তেইশ উঠাইবা, প্লাস ওয়ান ব্র্যাকেট ইকুয়াল, তারপর হচ্ছে ভাগ দুই, ভাগ দুই, তাহলে উত্তর পাইবা দুইশো ছিয়াত্তর, দুইশো ছিয়াত্তর। তারপর এখানে সাত নম্বর, এটা তো করাই হয়েছে, এটা উত্তর হবে কি পঞ্চাশ পঞ্চাশ। আচ্ছা, তারপর কি বলা হয়েছে এখানে, প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার গণের সমষ্টি নিচে কোনটি গণ, তাহলে সেখানে বলা হয়েছে, সেখানে সঠিক উত্তর হবে কি, সঠিক উত্তর হবে এখানে এটা আটের ক, এটা হবে সঠিক উত্তর। আচ্ছা, এটা সঠিক উত্তর হবে কেন আরেকবার ব্যাখ্যা দিচ্ছি। যেমন গণের মূল সূত্র বা এখানে মেন বইতে সূত্র যেটা লেখা আছে n into n plus one by two whole square, ঠিক আছে। তারপর এখন এখন স্কোয়ার যারটা তার উপর যদি দিয়ে দেয় তাহলে এখানে হবে n square n plus one whole square আর কি হবে টু স্কোয়ার। তাহলে এখানে টু স্কোয়ার মানে ফোর, এখানে n square n plus one whole square, আর এটা অপশনে আছে, এটা অপশনে আছে তাই না? এই যে দেখো এখানে স্কোয়ার যারটা তার উপর দিয়ে দিছি, এন এর উপর দিলে n square n plus one উপর দিয়ে ফেলছি, n plus one whole square, আর টু এর উপর স্কোয়ার দিলে কি টু স্কোয়ার, টু স্কোয়ার মানে কি ফোর, আর এটা অপশন দেওয়া আছে। আচ্ছা, নয় নাম্বার, নয় নাম্বার যেহেতু এটা গণ, নয় নম্বর যেহেতু এটা গণ, তাহলে সঠিক উত্তর হবে কি এখানে সিক্স, সিক্স হবে, তারপরে এখানে হবে এন প্লাস ওয়ান, এটা ওয়ান হবে। আচ্ছা, এটা হচ্ছে সঠিক উত্তর।